আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে 2025 সালের যে viral ডিজাইন, এই ডিজাইনের উপরে যে বার্নিশ করলে, কাঠ কালার বার্নিশ করলে দেখেন কত সুন্দর, আপনার একবারে হাই গ্লেস। আপনার এই ডিজাইনটা মূলত 2025 সালের viral ডিজাইন। এরকমের ডিজাইনের দরজা আছে আমাদের কাছে 39 বাই 81। বর্তমানে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি এটা জামালপুরে। এটা হচ্ছে 6 পিস দরজা, এটা জামালপুরে যাবে। আপনার এই একই ডিজাইনের 6 পিস, এটা পাকা 1.5 ইঞ্চি এবং 39 by 81, 3.5 feet by 7 fit চৌকাঠের দরজা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 9000 টাকায় বার্নিশ সহকারে, আর ডিজাইন সহ নিতে পারবেন মাত্র 6500 টাকায়। তো দর্শক, এরই সাথে আরও একজনের মাল আমরা ডেলিভারি দিতে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে রাউটার ডিজাইনের, আপনার এটাকে আমরা বলা হয়, দেখা যাচ্ছে যে এই ডিজাইনটাকে রাউটার ডিজাইনও বলা হয়, আবার দেখা যায় যে ফুলের কলি ডিজাইন বলা হয়। এই ডিজাইনটা আপনারা এরকমের আছে 5টা দরজা। এই দরজাগুলো আমরা ডেলিভারি দিতে যাচ্ছি মূলত নোয়াখালী সদরে। তো ভিউয়ার্স, আজকে দুইটা মাল দুই জায়গায় ডেলিভারি, দুই ডিস্ট্রিক্টে ডেলিভারি দিতে যাচ্ছি। আপনারা বাংলাদেশে অথবা প্রবাসে যে যে যেখান থেকেই আছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করবেন খুবই স্বল্প মূল্যে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।